আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমাদের গেমে কিন্তু একটা নতুন লিজেন্ডারি বান্ডিল আসার কথা ছিল, যেটা রাত চারটায় আসার কথা ছিল। চারটা থেকে ভাই বারোটা পর্যন্ত একটা টাইম লিমিট চালু করে দিছে। আর আমি কিন্তু এই বান্ডিলটা বের করার জন্য একদম মানে পুরো রাত ঘুমাই নাই যে আমাকে এই বান্ডিলটা বের করতে হবে। আর আমি এটা দুইশো বাইশ নাম্বারে বের করব। আর যেহেতু এখনো পর্যন্ত আমাদের ইভেন্টটা গেমে আসেনি, প্রায় তিন মিনিট মতো সময় আছে। আর এর আগের ভিডিওতে যেহেতু তোমরা দুইশোটা লাইক কমপ্লিট করেছিলে, তার জন্য কিন্তু র্যান্ডমভাবে আমরা দুইজনকে একশো ডায়মন্ড করে টপ আপ করে দিয়েছি। তো তোমরা তার ইউআইডিটা এখন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। যদি তোমরাও এরকম ডায়মন্ড টপ আপ নিতে চাও, অবশ্যই কিন্তু প্রত্যেক একশোটা লাইক কমপ্লিট করতে হবে। প্রত্যেক একশোটা লাইকের জন্য যে কোনো একজন পেয়ে যাবে একশো পনেরো ডায়মন্ড করে টপ আপ। বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র তোমাদেরকে ভিডিওটা লাইক করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব থাকতে হবে, আর কমেন্ট বক্সে কিন্তু তোমার ইউআইডিটা দিয়ে দিতে হবে। কিন্তু উইনার হতে গেলে কিন্তু অবশ্যই তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব থাকতে হবে। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না থাকে তাহলে কিন্তু তোমরা উইনার হলেও ডায়মন্ডটা পাবা না। তাই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তো চলো আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার আগে তোমাদের সঙ্গে একটি টপ আপ ওয়েবসাইটে পরিচয় করাই দিতে চাই, যেখান থেকে কিনা তোমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবা। আর সেই ওয়েবসাইটটির নাম হচ্ছে নোববাজার। আর হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড কিন্তু একটা ওয়েবসাইট, চাইলে যখন তখন তোমরা ডায়মন্ড টপ আপ করতে পারো। আর তাদের বিহেভিয়ারটা কিন্তু অনেকটাই ভালো, তাই অবশ্যই একবার হলেও ঘুরে আসবা নোব টপ আপ বাজার ওয়েবসাইট। ডিসক্রিপশন প্লাস পিন কমেন্টে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে। ইভেন্টটা আসার কথা ছিল একদম রাত চারটার সময়, কিন্তু চারটার সময় যখন গেমে ঢুকি তখন ওখানে দেখাইছিল আট ঘন্টার একটা লিমিটেশন। তো আট ঘন্টার লিমিটেশন শেষ করে কিন্তু দুপুর বারোটার সময় একদম আমাদের ইভেন্টটা চলে আসছে। আর এটা হচ্ছে ইভেন্টের ভিডিও, তো তোমরা এখন ভিডিওটা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। তো গাইজ, ড্রেসটা বান্ডেলটা কিন্তু অস্থির রকমের। আর এই বান্ডেলটা কিন্তু তোমরা চাইলে ছেলে মেয়ে দুইটাকে পড়াইতে পারবা। আর এটা কিনা ফার্স্ট একটা ইভো বান্ডিল যেটা ছেলে মেয়ে দুইজনকে পড়ানো যাবে। তো এখানে কিছু স্পেশাল ইফেক্ট ইফেক্ট আছে, তোমরা এইসব দেখতে পাচ্ছ, কিন্তু এইসব দেখে আমাদের লাভ নাই। আমরা দেখবো এখানে ব্যাজেসটা, ব্যাজেসটা কিন্তু এখানে একশো দুই পর্যন্ত চলে গেছে। আর আমি কিন্তু এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমার কিন্তু চাই দুইশো বাইশ নাম্বারটা, তো যেই করে হোক আমাকে দুইশো বাইশ নাম্বারটা বের করতে হবে। এখন যেহেতু এই বান্ডিলটা অলরেডি দুইজন বের করে ফেলেছে, তো আমাকে ওয়েট করতে হবে যতক্ষণ পর্যন্ত না দুইশো একুশ জন বের করে নেয়। তারপরে কিন্তু আমি এখানে শুরু করব আমার স্পিন, যাতে আমি দুইশো বাইশ নাম্বারে এই বান্ডিলটা বের করতে পারি। ভাই তোমরা এর অস্থির অ্যানিমেশন, অস্থির রকমের ড্রেস সব কিছুই তোমরা দেখতে পাচ্ছ। আর এগুলো তোমরা অনেক আগে থেকে দেখে আসছো, অনেকের ভিডিওতে দেখেছো। আমিও কিন্তু এটা নিয়ে একটা ভিডিও পোস্ট করেছিলাম। তো এইসব do emote টিমোট দেখায় গাইস কোনো লাভ নাই। তো আমাকে কিন্তু অবশ্যই দুইশো বাইশ নাম্বারে ভাই ব্যাজেসটা বের করতে হবে, কেননা আমি আমার প্রোফাইলে দুইশো বাইশটা করে ব্যাজেস ক্লাইম করি। তো এখানে যদি এই ব্যাজেসটাও দুইশো বাইশ নাম্বার থাকে তাহলে কিন্তু অনেকটাই সুন্দর লাগবে। তো এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু দুইটা কালার করা যাবে, মানে একটা সাদা কালার করতে পারবা আর একটা নীল কালার করতে পারবা। তো নীল কালার না নেভি ব্লু কালার, যাই হোক গাইজ, এখানে এখন যদি আমরা আসি তাহলে এখনো পর্যন্ত দুইটা ভাই কেউ বের করে না কেন ভাই? এতক্ষণ পর্যন্ত দুইটাতে আটকে আছে। দূরও ভাই, কেউ বের করছে না কেন বান্ডিলটা?
একশো দুইটাই এখানে দেখাচ্ছে তখন থেকে। আর আমরা যদি এই ইভেন্টের মেকানিজমটা একটু বুঝতে যাই তাহলে এখান থেকে কিন্তু আমাদেরকে এই বান্ডিলটা বের করতে হবে, পাশাপাশি কিন্তু এখানে কিছু টোকেন আছে, ওই টোকেন দিয়ে কিন্তু এই বান্ডিলটা বের করতে হবে। আবার আমাদের যদি লাক ভালো থাকে তাহলে কিন্তু এখানে আমরা স্পিন করেও এই বান্ডিলটা পেয়ে গেলেও যেতে পারি। আর এই ইভেন্টের মতোই কিন্তু আমাদের প্রথম যে লিজেন্ডারি বান্ডিলটা আসছিল কোবরা বান্ডিল, সে বান্ডিল আর এই বান্ডিলের ইভেন্টটা কিন্তু সেম টু সেম, মেকানিজমও সেম, সব কিছুই সেম, কিন্তু এখানে কিছু এক্সট্রা টোকেন দেওয়া আছে। এই টোকেনটা দিয়ে কিন্তু তোমরা আবার এই ইভেন্টে স্পিন করতে পারবা। তো এখনো পর্যন্ত ভাই কেউ বের করে না কেন? এটা কেমন রে ভাই, কেউ গ্লিচ টিলিচ কি খেয়ে গেছে নাকি ভাই? তোমরা স্পিন করে দুইশো একুশ নাম্বার পর্যন্ত বের করে নাও না প্লিজ, দুইশো বাইশ নাম্বারটা আমাকে দিয়ে দিও, তারপরে আর স্পিন করার দরকারই নাই। তোমরা চাইলেও স্পিন করিও না ভাই, আমার কোনো সমস্যা নাই, তবে দুইশো একুশ পর্যন্ত করে দাও। তো এখান থেকে এই টোকেনগুলো দিয়ে কিন্তু তোমরা আবার স্পিন করতে পারবা এই ইভেন্টে, ঠিক আছে? আর তেমন কিন্তু এখানে কোনো রকমের কিছু নাই। তো এখানে যদি দেখি বাইরে ভাই দুইশো সাতান্ন চলে গেছে ভাই, কেমনে ভাই সাবেক কে বাত হই ভাই, আমি বুঝছিলাম যে হয়তো বা গ্লিচ খাইছে। ছি ভাই, আমি এতক্ষণ ধরে এতদিন ধরে আমি ওয়েটিংয়ে ছিলাম যে আমি দুইশো বাইশ নাম্বার ব্যাজেসটা নিব রে ভাই, ছি এটা কোনো একটা কথা হলো রে ভাই, দুইশো সাতান্ন চলে গেছে ভাই, বের করতে করতে তো আরও অনেক দূরে চলে যাবে। তো আমরা লেট করবো না গাইজ, এখান থেকে স্পিন স্টার্ট করব। তো আমরা কিন্তু একটা টোকেন এখানে পেয়ে গেছি, আর এই টোকেনগুলো কিন্তু পাঁচটা লাগবে মোট, টোটাল পাঁচটা টোকেন হলে কিন্তু আমরা এখান থেকে এই বান্ডিলটা আনলক করতে পারবো। তো ভাই রে ভাই দুইশো বাইশ নাম্বারটা বের করতে পারলাম না, ছি ভাই। আমি ওয়েট করে বসেছিলাম ভাই, আমি চাইলে দুইশো তিন নাম্বার সরি একশো তিন নাম্বারটা কিন্তু আমি বের করতে পারতাম, আমি যদি চাইতাম এখান থেকে একশো তিন নাম্বারটাও বের করতে পারতাম ভাই। এটা একটা কোনো কথা হলো, ছি। দেখো দুইশো সাতান্নতে আটকে আছে, তার মানে আরও দূর আগে গেছে ভাই। এখানে আরও একটা টোকেন পেয়ে গেছি। তো তোমরা যদি একটু নিচের দিকে ফলো করো স্পিনের এখানে, তো তোমরা চাইলে স্পিন করতে পারো, কিন্তু এই টোকেনগুলো যেগুলো পাচ্ছি এই টোকেনগুলো দিয়ে আবার কম ডায়মন্ডে কিন্তু আমরা এখান থেকে আবার স্পিন করতে পারছি। এই দেখো এখানে দেখতে পাচ্ছ। কিন্তু ভাই ছি ভাই, আমি আমি তো তাহলে ওই টপ একশোর মধ্যে থাকতে পারতাম। আমার দুইশো বাইশ নাম্বারটা নেওয়ার ইচ্ছা ছিল বলে তো আমি টপ একশোর মধ্যে গেলাম না ভাই। এক মানে একদম এক দুই, তারপরে একদম দুইশো সাতান্ন, বাহ বাহ গেরিনা, কিছু বলার ভাষা নাই ভাই। ভাই তাড়াতাড়ি স্পিন করতে হবে এখন, তাড়াতাড়ি স্পিন করা যেই করে হোক আগে বান্ডিলটা বের করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। ভাই আমি চাইলে কিন্তু দুইশো নাম্বারের আগে বের করতে পারতাম, ঠিক আছে? আমি এখানে ওয়েট করে বসেছিলাম যে আমি দুইশো বাইশ নাম্বারটাই নিব। ভাই এখানে আর টাইম দেওয়া যাবে না, খুবই তাড়াতাড়ি স্পিন করে ফেলতে হবে ভাই। দেখো না এখানে টোকেনও দেয় না ভাই। আমি কিন্তু চার হাজার ডায়মন্ড নিয়ে বসছিলাম, আর আমার কাছে কিন্তু এখন আর দুই হাজার মতো ডায়মন্ড আছে। তো এখানে আমরা আরেকটা টোকেন পেয়ে গেছি। তো আমার মোটমাট মনে হয় তিনটা মতো টোকেন হয়ে গেছে।
হ্যাঁ আমার তিনটা টোকেন হয়ে গেছে। আর প্রত্যেকটা স্পিনে কিন্তু আমরা এখান থেকে প্রায় ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ। তো আমরা এখানে বেশি টাইম নেব না, তাড়াতাড়ি করে স্পিন করবো, কেননা আমাদের ব্যাজেসটা অনেক দূরে চলে যাবে ভাই, অনেক দূরে চলে যাবে। দেখতে দেখতে চারশো আটত্রিশে চলে গেছে ভাই। এক দুইভাবে তো কাউন্ট হইতি ভাই, এরকম গ্লিচ হলে চলে ভাই বলো তো। ছি ভাই ছি, এটা আমি মানে নিতে পারলাম না ভাই, ছি। আর ষোলোশোর মতো ডায়মন্ড আছে, এখনও দুইটা আমার লাগবে, দুইটা টোকেন লাগবে। হ্যাঁ তো ওই টোকেন দুইটাকে বের করতে হবে গাইজ যেভাবে হোক। তো আমরা এখান থেকে ডিজালক সিলেক্ট করে নিয়েছি, তারপরে স্পিন, উড়াদুরা স্পিন চলবে গাইজ, কোনো কথা ছাড়া। তো এখানে বান্ডিল, আর রে ভাই আবার আর একটা টোকেন পেয়ে গেছে। আচ্ছা প্যারা নাই, আমার কাছে কিন্তু এখনও পর্যন্ত প্রায় তেরোশো ডায়মন্ড আছে, আমার মনে হয় যে বের হয়ে যাবে তেরোশো ডায়মন্ডে। তো আমরা এখানে না থামে গাইজ তাড়াতাড়ি স্পিনগুলো করে ফেলবো। আচ্ছা আমরা কিন্তু এখানে টোকেন পেয়ে গেছি, তাড়াতাড়ি করে আমাদেরকে এখান থেকে ক্লাইম করতে হবে। ভাই কত নাম্বার ভাই রে ভাই, পাঁচশো ছত্রিশ। দূর ভাই ছি, এটা এটা একটা কোনো কথার মধ্যে পড়ে ভাই। আমি তো এখন ইচ্ছা করছে যে বান্ডিলটা নিবই না। ধরো ভাই এখন কি করব আমি। আমরা একটু যদি বান্ডিলটা পড়াই তাহলে দেখতে পারবা। তার আগে ক্যারেক্টারটা চেঞ্জ করে নিই, কেননা আমার মনেই থাকে না পরবর্তী তার ক্যারেক্টার চেঞ্জ করার কথা। তো এখান থেকে এটা হচ্ছে বান্ডিলের চুল, আর এটা হচ্ছে পুরোপুরি বান্ডিল। এক মিনিট, এই বান্ডিলটার সাথে কিন্তু নতুন যে অগের স্কিনটা আসছিল, তো অগের স্কিনটা কিন্তু অনেক মানাবে। ইয়েস, এখান থেকে আমরা এখানে ইকুইপ করে দিয়েছি ভাই, দেখছো মানে সবগুলো একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে ভাই রে ভাই, ছি ভাই। দেখো পাঁচশো ছত্রিশ নাম্বার ভাই, আমি চাইলেই তো একশো জনের মধ্যে থাকতে পারতাম, আমি এখানে কেন থাকিনি? দেখো আমার প্রত্যেকটা ব্যাজেসের দিকে তোমরা যদি ফলো করো দুইশো বাইশ দুইশো বাইশ। তো এখানে গাইস ছি ভাই, আমি চাইলে একশোর মধ্যে বের করতে পারতাম, চাইলে একশো জনের মধ্যে আমি এটা বের করতে পারতাম। আমি এই ইভেন্টটা কমপ্লিট করলাম না তাড়াতাড়ি, যাতে আমি দুইশো বাইশ নাম্বারটা পেতে পারি। আর দেখো ভাই এখান থেকে আমাকে গেইনা ধোকা দিয়ে দিল। তো প্যারানাই গাইজ, আমরা এখান থেকে সবগুলো ক্লাইম করে নিব যেগুলো আমাদেরকে দিচ্ছে আর কি টোকেনের মাধ্যমে। তো এগুলো আমরা সব ক্লাইম করে নিব ভাই। এগুলো নিয়ে আর কি করব ভাই, যেটা মেন জিনিস সেটা তো নিয়ে নিয়েছি, এখন কি করার ভাই, ছি ভাই সাব। এখানে কিন্তু আমার কাছে এক হাজার ডায়মন্ড বেজে গেছে, তার মানে আমার প্রায় তিন হাজার মতো ডায়মন্ড খরচ হয়েছে এই বান্ডিলটা বের করতে। তোমরা যা যারা বের করতে চাও বের করতে পারো। তবে গাইজ খুব খারাপ লাগছে এখন। আর এখানে গ্রুপে এন্ট্রি হলেও নাকি এখানে দেখাই বান্ডিলটা, মানে বান্ডিলের যে নাম্বারটা সেটা এখানে দেখাই। তো আমরা এখানে এটাই দেখব। কই রে ভাই? ও আচ্ছা, এখানে দেখাচ্ছে পাঁচশো ছত্রিশ নাম্বার। ছি ভাই ছি, প্রোফাইলটা দেখতে একদম কেমন জানি বিচ্ছিরি লাগে রে, দূর ও ভাই, একদম ফাউল লাগছে, ফাউল একটা ইভেন্ট। দূর শালার পুত শালা, এগুলা ইভেন্ট আর গেমের মধ্যে না দেওয়াই উচিত, পুরো কালেকশনটাই নষ্ট হয়ে গেল ভাই রে ভাই, ছি। আচ্ছা যেই এন্ট্রি টেন্ট্রিগুলো পাইছি আমরা তোমাদেরকে ওইগুলো একটু দেখাই দিই, ওয়েট।
কোথায় ঢুকছি ভাই, মাথার একদম ফিউজ উড়ে গেছে ভাই। দেখো কি ফাউল লাগে একদম প্রোফাইলটা। তো এখান থেকে ইমোট, যেটা ডুও ইমোট করে, তো এটা মনে হয় ডুও ইমোট, ইয়েস। তো এখান থেকে আমরা ডুও ইমোটটা ইকুইপ করে নিই। আর আমাদের গ্রুপ এন্ট্রিটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে লুক চেঞ্জার। তো আমরা এখান থেকে লুক চেঞ্জারটা এখান থেকে সিলেক্ট করে নিয়েছি। আর এগুলা নিয়ে যে আফতার ব্যানার আছে, এখান থেকে কিন্তু আরেকটা স্পেশাল কার্ড আছে, তো এটা দেখতে পাচ্ছ। এটা যখন তোমরা গেমে স্টার্ট দিবা তার আগে কিন্তু তোমাদের এটা শো করবে। ভাই রে ভাই, এগুলা নিয়ে কি করবো ভাই এখন আমি? আর যেটা দরকার ছিল ভাই সেটা তো দিলি না, যেটা দরকার ছিল যখন দরকার ছিল তখন তো দিলি না ভাই, ছি খুবই খারাপ লাগছে গাইস, খুবই খারাপ লাগছে। এত কষ্ট করলাম, এত রাত জেগে থাকলাম, ভাবলাম যে দুইশো বাইশ নাম্বারে বের করবো, তা হালার পোতালা এমনভাবে আমাকে ধোকাটা দিল। তো এটা হচ্ছে তোমার যে নীল কালার বান্ডিল সেটা, আর এটা হচ্ছে পুরোটাই সাদা কালার বান্ডিল। তো এই ছিল গাইজ একটা ইভেন্ট। তো আমি চেষ্টা করেছিলাম যে দুইশো বাইশ নাম্বার না হলে আমি হয়তো আরও অনেক আগে প্রায় একশো দুইশো জনের মধ্যে আমি নিশ্চিন্তে থাকতে পারতাম, যদি জানতাম যে আমি দুইশো বাইশ নাম্বারটা পাবো না। আর এটা যদি জানতাম যে ওটা গ্লিচ হয়ে আছে তাহলে তো আরও আগে স্পিন করে ফেলতাম। তো ভাই পাঁচশো ছত্রিশ গাইজ অনেক অনেক চলে গেছে রে ভাই। জাস্ট এক, আমি এক মিনিটও তো দেরি করি নাই, মাত্র তিরিশ সেকেন্ড মতো জাস্ট ওয়েট করেছিলাম, আর ওটা একবার চেঞ্জ হয়েছে সাথে সাথে আমি স্পিন করা স্টার্ট করছি, তাও বলে আমি এত দূরে চলে গেছি। বলো তাহলে মানুষ কী পরিমাণে এই ইভেন্টটা বের করছে, মানে এই ইভেন্টটা কমপ্লিট করছে ভাই। পাঁচশো ছত্রিশ অনেক দূরে চলে গেছে ভাই, ছি। দেখছো এখানে ক্লিক দিলে এখন দেখাচ্ছে। আচ্ছা আরেকটা কথা, এখানে নাকি, আচ্ছা এখানে দেখাচ্ছে লিডার বোর্ড থাকবে এটার, তো এটার লিডার বোর্ড কি এখনো পর্যন্ত গেমে আছে না? এটা বুইয়া পাস, এটা তো হচ্ছে কেডি রেটের, এটা গিল্ডের যত কিছু আছে, এটা উইন হয়েছে কি কয়টা ম্যাচ, আর এটা কি সবচেয়ে বেশি এলিমিনেশন করেছে, এটা ওয়েপেন গ্লোরি, আর এটা হচ্ছে র্যাঙ্ক। এখানে তো এখনও পর্যন্ত অ্যাড করেনি, আমার মনে হয় যে পরে হয়তো বা অ্যাড করে দিবে। তো যাই হোক গাইজ, আজকে আমার দিনটা এতটাই খারাপ ছিল বলার মতো না। তো তোমরা যারা যারা আমার এই ভিডিওটা দেখেছো অবশ্যই ভিডিওটা একটু লাইক করে দিবা, সবাই একটু শেয়ার করে দিবা। আর তোমরা যদি চাও বের করতে পারো, প্রায় আড়াই হাজার থেকে তিন হাজার ডায়মন্ডের মধ্যে বের হয়ে যাবে। আর যদি তোমাদের লাক ভালো থাকে তাহলে আরও আগে বের হয়ে যাবে, কেননা এখানে কিন্তু স্পিন করলে তোমরা ডাইরেক্ট বান্ডিলটা পেয়ে যেতে পারো। তো এখান থেকে চাইলে বান্ডিলটাও বের করে নিতে পারো, আবার টোকেনের মাধ্যমে এক্সচেঞ্জ করে নিতে পারো। তো এই ছিল আমাদের নতুন লেজেন্ডারি বান্ডিল। তো দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে গাইজ, ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।